হাই বন্ধুরা, আজ আর একটা ভিডিও নিয়ে এলাম।
আরে আমি কি পাঁচ
আজ তোমাদের ভালোবাসার জন্যে এত দূরে আজ এগিয়ে আসতে পেরেছি। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, S K Phatik YouTube channel, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যেটার জন্যে ভিডিওতে আসা,
বালের মুখে লেগেছে বাল, মুখে লেগেছে সোনার বউয়ের মতো মারা
আমার ইউটিউবের মনিটেশন চালু হয়ে গেছে, এই জন্যে ভিডিওটা নিয়ে এলাম। এখনও
গ্যাসটা এবার দাঁড়ান
এইটুকুই মানে বক্তব্য রেখেছিলাম বলার জন্যে। আর একটা দিন ঠিক করব, সব মানে যত আমার ফ্রেন্ড আছে সব ফ্রেন্ডকে ইউটিউবের মাধ্যমে বলে দেবো এই অমুক জায়গায় আসতে, সেদিন পার্টি হবে ভালো রকম।
হাত না কোনো বোর্ড দেবে।
যত আমার ফ্রেন্ড আছো, যত টাকাই খরচা হোক, কেন আমি ইউটিউবের টাকা থেকে আমার ঘরের লোককে দিতে চাই না।
বিশাল খাবে খাই তো এই কটা রে ঘরে বিশাল বিশাল ভূত ভূত করে খাই বলে
আজকে যাদের জন্যে আসা, আগে তারা আমার যারা দু হাত বাড়িয়ে দিয়েছে তারাই আজকে আমার সব কিছু।
আবার তো ভেজে লেগে যাবে।
যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, S K Phatik YouTube channel.
মুখে বুঝলে যাবে মানে
চলো এইটুকুই ভিডিওটা, বাই বাই।
খেয়ে নেই, খেয়ে অল্প করে খেয়ে নেই।